আমাদের একটা প্রচলিত কথা আছে যে টিকটিকি নাকি সবসময় সত্যি কথা বলে ফেলার জন্য টিক টিক করে আওয়াজ করে। সেই ধারণা নিয়ে আমরা আমাদের চ্যানেল নিয়ে এসেছি টিক টিক। গত এক বছরে Bangladesh এ এমন কিছু নেই যে ঘটেনি, 54 বছরের ইতিহাসে ঘটেনি এমন ঘটনাও ঘটেছে। সেই সব ঘটনার এক ধরনের কি বলব, প্রতি সপ্তাহে আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে দেখা করার একটা ইচ্ছা, সেই থেকে আমাদের এখানে এই চ্যানেলটা চালু করা এবং এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনাসামনি হওয়া। প্রতি সোমবার রাত 9টায় আমার পক্ষ থেকে, আমি আফসানা কিশোয়ার লোচন, আমার পক্ষ থেকে চেষ্টা থাকবে প্রতি সপ্তাহে ঘটে যাওয়া অর্থনীতির ঋণাত্মক এবং ধনাত্মক বিষয়, নেগেটিভ এবং পজিটিভ বিষয় নিয়ে আপনাদের সামনে আসার জন্য। এর মধ্যে আমরা যদি একটু দেখে নেই যে রাজনৈতিক পরিস্থিতির কারণে Bangladesh এ কি ঘটেছিল এবং কি অবস্থা হয়েছিল, ইউনূসনামাটা কীরকম, আপনাদেরকে যদি আমি কিছু তথ্য উপাত্ত দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই যে একটা সংবিধান বহির্ভূত অবৈধ সরকার, এবং সেই সরকার যে মোটামুটি এক বছর পার করে দিল বিভিন্ন বিদেশি শক্তি এবং বিভিন্ন পরাশক্তির ছত্রছায়া এবং দেশের অভ্যন্তরে থাকা বিভিন্ন রকমের প্রতিষ্ঠান এবং বিভিন্ন ব্যক্তিদের সহায়তায় যারা এই অসাংবিধানিক সরকারকে সহায়তা করেছেন কাজ করার জন্য, তারা কি কি করেছেন। দেশের পেশাজীবীরা কিন্তু ধরে নেন যে বিভ্রান্ত, এবং সরকারি কর্মচারীরাও কিন্তু মব সন্ত্রাসের শিকার হয়েছেন। আপনারা দেখেছেন যে দ্রব্যমূল্যের এক ধরনের ঊর্ধ্বগতি আছে, কৃষক তার উৎপাদিত পণ্যের সে ধরনের সঠিক মূল্য পাচ্ছে না, দেশে অর্থনীতি মোটামুটি স্থবির, দেশি বিদেশি বিনিয়োগ নেই, উন্নয়ন কার্যক্রম থেমে আছে, ঘুষ দুর্নীতি এবং চাঁদাবাজি, চাঁদাবাজি তো একেবারে চাঁদে পৌঁছে যাওয়ার অবস্থা তৈরি হয়েছে। সরকারের আস্থাভাজনেরা দেখেন বিদেশে টাকার পাচার করছে, শিল্প কারখানা অনেক বন্ধ হয়ে গেছে এবং অন্তর্বর্তী সরকারের আমলে প্রায় 27 লক্ষ মানুষ নতুন করে দরিদ্র সীমার কাছে, মানে দরিদ্র হয়ে গেছে, তারা দারিদ্র সীমার নিচে চলে যাওয়ার অবস্থা হয়েছে। এবং জিডিপি, যেটা আমরা জিডিপি ধরে থাকি, প্রবৃদ্ধির হার গত কয়েক বছরের মধ্যে সর্বনিম্ন, এটা 3.97-এ নেমে এসেছে। এবং তৈরি পোশাক খাতের প্রায় একশো বলা ভুল হবে, 45%, প্রায় 1525টি কারখানা বন্ধ হয়েছে এবং 23 লক্ষ শ্রমিক বেকার হয়েছে। এবং এর মধ্যে এই তৈরি পোশাক শিল্পে এর মধ্যে নারীর সংখ্যা হচ্ছে গিয়ে প্রায় 13 লাখ। শেয়ার মার্কেটে গত 8 মাস, এটা 11 মের খবর, শেয়ার বাজারের সূচক 1000 পয়েন্টের বেশি পতন হয়েছে এবং 90,000 কোটি টাকা লুট হয়েছে। 21 জন শীর্ষ ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে, 270 জন ব্যবসায়ীর পাসপোর্ট বাতিল হয়েছে এবং বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। 300 জনের মতো ব্যবসায়ীর ব্যাংক হিসাব স্থগিত বা বন্ধ রাখা হয়েছে। এবং 2025 সালের ঈদুল আজহায় দেশ জুড়ে দেখেন 91,76,734টি পশু কোরবানি হয়েছে, যেটা 2024 সালে ছিল 1,04,08,918টি, প্রায় 13 লাখ কম পশু কোরবানি হয়েছে। 2025 সালে ঈদ উল ফিতর উপলক্ষে 1,70,000 কোটি টাকার কেনাকাটা হয়েছে, যেটা 2024 সালে ছিল মানে এর থেকে 30,000 কোটি টাকা কম হয়েছে এই বছরে। আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা যদি বলতে যাই, জুলাই আন্দোলনকারীদের সকল অপরাধের বিচার বন্ধ করার জন্য ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। দেশের আইন শৃঙ্খলা চরম অবনতি ঘটেছে এবং মব সন্ত্রাসের মাধ্যমে এ পর্যন্ত 223 জন মানুষকে হত্যা করা হয়েছে। নারীদের জন্য দেশের কি অবস্থা? নারীদের জন্য দেশ এখন নিরাপদ নয়। 476 জন ধর্ষণের শিকার হয়েছে, ধর্ষণের পরে 29 জনকে হত্যার শিকার করা হয়েছে এবং ধর্ষণের পরে 4 জন আত্মহত্যা করেন। 182 জন নারীকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে এবং Yunus এর শাসনামলে 10 মাসে প্রায় 18 লাখ নারী চাকরি হারিয়ে দরিদ্র হয়েছে। শিক্ষা খাতে তো আপনারা দেখেছেন যে 355 কোটি টাকা লুটপাট হয়েছে, নিম্নমানের বই ছাপা হয়েছে এবং সময় মতন কিন্তু পাঠ্যপুস্তক দেওয়া যায়নি। বিশ্ববিদ্যালয়ের 774 জন ছাত্রকে বহিষ্কার করা হয়েছে এবং 2120 জন ক্যাম্পাসে যেতে পারছে না। এর মধ্যে মেডিকেলের 313 জন, প্রকৌশলের 123 জন এবং সরকারি কলেজ সমূহে 1,30,600 জন শিক্ষার্থী মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এর মধ্যে 19,590 জন শিক্ষার্থী মবের শিকার হয়ে আহত হয়েছেন। অনেকের প্রায় 52,000-এর মতন শিক্ষার্থীর সার্টিফিকেট স্থগিত করেছে। বেসরকারি কলেজ সমূহে প্রায় 2 লক্ষ জন মৌলিক অধিকার থেকে বঞ্চিত, 40,000 শিক্ষার্থী মবের শিকার হয়েছে এবং 1,20,210 জন শিক্ষার্থীর সার্টিফিকেট কলেজ পর্যায়ে বেসরকারি কলেজ সমূহে তারা স্থগিত করেছে। পলিটেকনিক ইনস্টিটিউটে প্রায় 3,000 শিক্ষার্থী মৌলিক অধিকার থেকে বঞ্চিত। সব ধরনের স্বায়ত্তশাসিত সরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য, কোষাধ্যক্ষদেরকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়েছে। 106টির মতন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কে এই কাজে চলমান রয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক এবং 19 জন কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। এইচএসসি এবং সমমানের পরীক্ষায় গত বছরের তুলনায় প্রায় 3,20,000 শিক্ষার্থী কম অংশগ্রহণ করেছে। শিক্ষাঙ্গনে চরম নৈরাজ্য এক বছর ধরে চলছে। আর সংস্কৃতির কথা বলার কোনো উপায় নাই। সংস্কৃতি কর্মী ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের উপরে 63টি হামলা ঘটনা ঘটেছে। 22টি শিল্পকলা একাডেমিতে হামলা হয়েছে এবং উগ্র ধর্মীয় গোষ্ঠীর বাধায় সারা দেশে 321টি বাউল অনুষ্ঠান বন্ধ হয়েছে। দেশের 107টির বেশি মাজার ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পুলিশ বাহিনীতে সরকারি হিসাবে 44 জন পুলিশকে হত্যার কথা জানানো হয়েছে। প্রকৃতপক্ষে এই সংখ্যা আরো অনেক বেশি। এর মধ্যে 6 জন পুলিশের কিন্তু অস্বাভাবিক মৃত্যু ঘটেছে। 637 জন পুলিশের অঙ্গহানি ঘটেছে। 460টি থানা ও 99টি পুলিশ ফাঁড়ি অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হয়েছে। 5,829টি আগ্নেয়াস্ত্র ও 6,51,000 গোলা বারুদ লুট করেছে এর মধ্যে মব সন্ত্রাস চালিয়ে। 53 জন পুলিশ সদস্যকে বিভিন্ন কারণে গ্রেফতার করা হয়েছে। 1,059 জনের বিরুদ্ধে রয়েছে মামলা।
ধর্মীয় সংখ্যালঘুদের উপরে আক্রমণের কোনো সীমা পরিসীমা নেই। এই পর্যন্ত 4 তারিখ থেকে 2024 সালের 4ই আগস্ট থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত 2184টি সাম্প্রদায়িক সহিংসতা ঘটনা ঘটেছে। এর মধ্যে 9 জনকে হত্যা করা হয়েছে, 4 জন নারীকে ধর্ষণ এবং 38 জনকে পিটিয়ে আহত করা হয়েছে। উপাসনালয় ভাঙ্গা হয়েছে প্রায় 69টি, 915 জনের বাড়িঘর এবং 953 জনের ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, 21 জনের বসত ভিটা দখল করা হয়েছে এবং বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে Yunus সরকার। 5ই আগস্টের পরে 312 জন স্বীকৃত ও দণ্ডপ্রাপ্ত জঙ্গিকে জামিনে মুক্তি দিয়েছে, 70 জন জঙ্গি কারাগার ভেঙে পালিয়েছে এবং 382 জন কারাগারের বাইরে এই মুহূর্তে। জঙ্গি সংজ্ঞা বদলে নাশকতাকারী করা হয়েছে। আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ সহ এর ভ্রাতৃপ্রতিম যেসব সংগঠন ছিল সেগুলোর কার্যালয় পুড়িয়ে দেওয়া হয়েছে, নেতাকর্মীদের বাড়ি অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। সরকারের মদদে দেশ জুড়ে মব সন্ত্রাস চলছে। এই এক বছরে মব ভায়োলেন্সে 223 জন মানুষ হত্যার শিকার হয়েছে, যার অধিকাংশই আওয়ামী লীগের নেতাকর্মী। 2337টি মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, 1800টি হচ্ছে এর মধ্যে হত্যা মামলা এবং হত্যা চেষ্টা মামলা হচ্ছে 545টি। এইসব মামলায় প্রায় 4 লাখের মতো নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে এবং অজ্ঞাতনামা আসামি রয়েছে প্রায় এর মধ্যে 7,40,000। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নামে 440টি মামলা করা হয়েছে, যার মধ্যে 297টি হত্যা মামলা, 126টি হত্যা চেষ্টা মামলা এবং 17টি অন্যান্য ধারার মামলা। আপনাদেরকে আগেই বলেছি যে 4 লাখের উপর নেতাকর্মী গ্রেফতার হয়েছে, 313 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। যশোরে অগ্নিসংযোগ করে একটা হোটেলেই 5ই আগস্ট 24 জনকে এবং 25শে আগস্ট গাজী টায়ারে আগুনে পুড়িয়ে 182 জনকে, মোট 206 জনকে এই হিসাবেই কিন্তু পুড়িয়ে হত্যা করা হয়েছে। জেলখানায় আওয়ামী লীগের 27 জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে এবং অন্যান্য দলে আরো 24 জন কারাগারে হত্যার শিকার হয়েছে। আইন ও বিচার বিভাগ বলতে কিছু নেই দেশে। এর মধ্যে হাইকোর্ট বিভাগে 23 জনকে অবৈধভাবে বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আদালত প্রাঙ্গণে প্রতিদিনই নৈরাজ্য চলছে, এটা নতুন করে বলার কিছু নেই। অনেক সাংবাদিক হত্যার শিকার হয়েছেন, তার মধ্যে 5ই আগস্টের আগেও পরে মিলিয়ে 10 জন সরকারি হিসাবে এবং 4 শতাধিক সাংবাদিক বিভিন্ন আক্রমণে আহত হয়েছে। 118 জন সাংবাদিককে হেনস্থা করা হয়েছে, মিডিয়া দখল করা হয়েছে। 41 জন সাংবাদিক গ্রেপ্তার হয়েছেন, 432 জনের নামে হত্যা মামলা দেওয়া হয়েছে। 168 জনের এক্রিডেশন কার্ড বাতিল করেছে। জাতীয় প্রেস ক্লাব সহ সারা দেশের প্রেস ক্লাব থেকে 101 জনকে বহিষ্কার ও সদস্যপদ স্থগিত করা হয়েছে। বেসরকারি যে বেসামরিক আমরা প্রশাসন বলি, সেখানে বিভিন্ন সিভিল সার্ভিসের 21 জন সাবেক ও বর্তমান সিনিয়র অফিসারকে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে মামলা দেওয়া হয়েছে, অনেককে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে, অনেককে ক্লাবের সদস্যপদ বাতিল করা হয়েছে, অনেককে ওএসডি করা হয়েছে, পাসপোর্ট নিষিদ্ধ করা হয়েছে, বাতিল করা হয়েছে, বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে।
চিকিৎসকদেরকে বরখাস্ত করা হয়েছে, এই সংখ্যা প্রায় ৭১ জন। সামরিক বাহিনীতেও ১০ জন সামরিক অফিসারকে গ্রেফতার করেছে এবং ৫১ জনকে বিভিন্ন মামলার আসামি করেছে। আর Yunus নিজের জন্য কি কি করে নিয়েছেন? তিনি নিজের সব মামলা খারিজ করে নিয়েছেন, কর মওকুফ করেছেন ৬৬৬ কোটি টাকার, গ্রামীণ ব্যাংকের আগামী ৫ বছরের কর মওকুফ করে নিয়েছেন। গ্রামীণ ব্যাংকের সরকারের মালিকানা যেটা ছিল ২৫%, সেটাকে কমিয়ে ১০% করেছেন। গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন নিয়েছেন এবং এটা ইতিমধ্যে চালু হয়ে গেছে। জনশক্তি রপ্তানির ব্যবসা করতে গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের অনুমোদন নিয়েছেন, গ্রামীণ টেলিকম নিয়েছেন, ডিজিটাল ওয়ালেটের অনুমোদন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের ৭০০ কোটি টাকার সামাজিক নিরাপত্তা তহবিল গ্রামীণ ট্রাস্টে তিনি হস্তান্তর করেছেন এবং রাষ্ট্র পরিচালনায় বিদেশি ও দ্বৈত নাগরিকদেরকে তিনি নিয়ে এসেছেন। এই ধরনের বিভিন্ন রকমের কাজকর্ম Yunus গত এক বছর করেছেন। তিনি চট্টগ্রাম বন্দর বিদেশিদের কাছে ইজারা দেওয়ার ব্যবস্থা করেছেন, মানবিক করিডোর দেওয়ার একটা তৎপরতা করেছেন, দেশের অভ্যন্তরে আইএসআই তৎপরতা বৃদ্ধি করেছেন, স্বাধীনতা বিরোধীদের আস্ফালনকে প্রশ্রয় দিয়েছেন। এই হচ্ছে গিয়ে Yunus এর আমলনামা মোটামুটি গত এক বছরের। তো Yunus এর এ ধরনের আমলনামা নিয়ে আসার জন্য আমি আপনাদের সাথে থাকব এবং সেই সাথে এই মুহূর্তে এইসব আমলনামা পাল্টে দেশকে কিভাবে জঙ্গি মুক্ত করা যায় সেই ধরনের পরামর্শ আপনাদের কাছ থেকে নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব প্রতি সোমবার রাত ৯টায় টিকটিক চ্যানেলে। সেই পর্যন্ত সাথে থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।